তখন পাঁচের দশকের শেষের দিক। বন্যার ত্রাণের জন্য অর্থ সংগ্রহ করতে বাংলার film industry র মানুষরা পথে বেরোচ্ছেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলো এই কাজে মহানায়ক uttamkumarকে সঙ্গে নেওয়া হবে না, কারণ সদ্য তার পিতৃবিয়োগ ঘটেছে, শরীরও ভালো নেই। কিন্তু এমন কথা মহানায়ক uttamkumarের কানে যেতেই তিনি তীব্র প্রতিবাদ করে বলেন, মানুষের জন্য এমন কাজে আমি থাকবো না, এটা হতেই পারে না। সবাই তখন মহানায়ককে বললেন, আপনার এরকম পরিস্থিতিতে এতটা পথ রাস্তায় হাঁটা ঠিক হবে না। তাতে মহানায়ক ভয়ানক রেগে গেলেন, বললেন, আপনাদের উদ্দেশ্যটা কি? আপনারা কি আমাকে বয়কট করতে চাইছেন? তাই অবশেষে সকলে মহানায়ককে বোঝালেন, আপনি অবশ্যই যাবেন, কিন্তু আপনি পথে হাঁটবেন না। আপনি পথে হাঁটলে আপনাকে দেখার জন্য মানুষ ভিড় করবে, আর তাতে আসল কাজ পণ্ড হবে। তাই অবশেষে মহানায়ক সকলের কথা শুনে গেলেন ঠিকই, কিন্তু তার জন্য লরির ব্যবস্থা করা হয়েছিল। শুধু অভিনয়ের জন্যেই তিনি মহানায়ক নন, মহান ব্যক্তিত্বের জন্যেই তিনি সত্যি মহানায়ক uttamkumar।